আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বলেছিলাম একটা ভিডিও যে আমাদের পাশে একটি পাহাড় আছে, কিন্তু সেই পাহাড়ের উপরের ভিডিও দিয়েছিলাম, কিন্তু কিভাবে উঠেছিলাম সে ভিডিওটি দেইনি। সে ভিডিওটি আজকে নিয়ে আসলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। পাহাড়টি খুবই উঁচু, যার জন্য উঠতে কষ্ট হচ্ছে। একবার যদি পা স্লিপ করে তাহলে আমার পিছনে যে দুজন আছে তাদেরকে নিয়ে চলে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। তার কারণ এত উঁচু আর পা স্লিপ করছে, যার জন্য নিচের দিকে তাকিয়ে হাঁটা লাগছে, খুবই কষ্ট। ঘাস রয়েছে, ঘাসের উপরে পা পড়লেই স্লিপ করছে। ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন। কমেন্ট দেখে আপনাদের বাড়ি থেকে আমি ঘুরে আসবো ইনশাল্লাহ। থেকে দেখলে পাহাড়টি অনেক ছোট মনে হয়, কিন্তু উঠতে উঠতে আমাদের ভিডিও এক মিনিট দশ সেকেন্ডের ভিডিও হয়ে গেছে। দেখুন, অবশেষে পাহাড়ের উপরে উঠে গেলাম। দেখুন উপর থেকে কত উঁচু জায়গা, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন ভিডিওটি।